আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার জয়পুরহাট সদর উপজেলার একটি অঞ্চলে। এখানে এক ভাই প্লান্টেন এগ্রো লিমিটেডের সুন্দরী লাউয়ের একটা জাত করেছিলেন। তো লাউটা মানে গোলাকার এবং দেখতে আসলে চমৎকার, লাউটার সাইজ, কালার, শেপ। তো দুঃখজনক ব্যাপার হলো ওনার হঠাৎ করেই একটা রোগ হওয়ার কারণে এই গাছের কিছু ছত্রাকের আক্রমণ হওয়ার কারণে কিছু গাছ মারা গিয়েছে।
মরে গেছে।
তাই যাই হোক, এই ব্যাপারে আমি ওনাকে পরামর্শ দিয়েছি। তো আমি মূলত একটু ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওই আপনি যে এই যে লাউটা আপনি লাগিয়েছিলেন, কতদিন আগে লাউটার মানে গাছের বয়স কতদিন আনুমানিক?
এটা লাগাচ্ছি হলো বৈশাখ মাসে, মোটামুটি বৈশাখ মাস।
বৈশাখ মাস। তাহলে বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ় মাস চলতেছে এখন।
হ্যাঁ, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ আষাঢ়, হ্যাঁ হ্যাঁ চলতেছে। হ্যাঁ
তো কি পরিমাণ লাউ পেয়েছেন আপনি?
হ্যাঁ, লাউ এই জমির থেকে প্রায় 100 টাকা কাটিছি আর কি, 100টা।
100 টাকা করে কাটিয়েছেন।
হ্যাঁ, বেশি দিন না, ঈদের মধ্যে 2-3 দিন, তারপর গাছ মরবার লাগিছে আর কি।
কতদিন মানে কতদিন তুলছেন? মানে গাছ হঠাৎ করে আমি তো দেখলাম যে ছত্রাকের আক্রমণের কারণে একটু সমস্যা।
হ্যাঁ, মরতে মরে যে মরে মরে যাচ্ছে, লাউ সদ্যা শুকে যাচ্ছে, সব শুকে যাচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারছি। তা আমি যদি একটু ভিতরে দেখি, এখন মানে কয়দিন আগে লাউ তুলছিলেন?
এটা গতকালকেই তুলছি।
গতকালকে তুলেছিলেন, যার কারণে লাউ এখন বর্তমানে দেখা যাবে না।
হ্যাঁ
গতকাল যে কয়টা গাছ ভালো আছে তো সেখান থেকে লাউ কিছু আছে অল্প, আর বাকিগুলো সব তুলে ফেলছেন।
হ্যাঁ
আমি একটু দেখাবো লাউয়ের আসলে কি পরিমাণ ফুল জালি এখনো পর্যন্ত আছে। দেখতেই পাচ্ছেন লাউয়ের অনেক জালি কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, এই অবস্থা।
হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ
আর এখানে একটা লাউ, এই হলো ছোট একটা জালি। আর ভিতরে দেখতেই পাচ্ছেন এখানে লাউয়ের কিন্তু এই পরিস্থিতি, ভিতরে দেখা যাচ্ছে একটা লাউ, সুন্দর কালার। ভাই, আপনি যে বাজারে বিক্রি করলেন, এটা পাইকাররা এটার ব্যাপারে কি বলে?
হ্যাঁ, ভালো, খাতে ভালো, আমরাও খাই, আমরাও ভালো ভালো।
আপনি নিজে খেয়েছেন না?
হ্যাঁ, খাইছি খাইছি, ভালো, লাউ ভালো।
লাউ কি সেদ্ধ হয়?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর শুদ্ধ, খাতেও ভালো, খুব মজা, মিষ্টি।
মানে খাতে ভালো না?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি মিষ্টি
একটা আছে ভাবি, একটা দেখি, আমি একটু দেখার চেষ্টা করি।
মিষ্টি খাওয়ালাতে মিষ্টি ভালো, খাতে খুব ভালো।
তো যাই হোক, অনেক ফুলজালি কিন্তু এখনও আছে। যাই হোক, ওনাকে আমি পরামর্শ দিয়েছি যে ভবিষ্যতে যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে এটা সমস্যা উনি সমাধান করতে পারবে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
তো আমি একটু লাউ দেখানোর চেষ্টা করছি। যে ভিতর সাইডটা দেখতেই পাচ্ছেন, এখানে অনেক লাউ কিন্তু ছিল। এর আগে একটা ছোট্ট একটা ভিডিও আমি ওই পাশে মরা গাছের করেছি, সেখানে কিন্তু অসংখ্য লাউ সহ কিন্তু গাছ মরে গিয়েছে।
আরো কাদা।
দেখতেই পাচ্ছেন লাউয়ের এখানে একটি লাউ গতকালকে কিন্তু লাউ এখান থেকে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে।
তো দেখি লাউটা দেখতেই পাচ্ছেন।
দেখলেন লাউয়ের কালার, সাইজ, শেপ। এটা কোন হাটে বিক্রি করছেন আপনি ভাই?
এগুলা জয়পুরহাটে।
জয়পুরহাটে না?
হ্যাঁ, জয়পুরহাট নিয়ে গেলে এলে।
তো যাই হোক, লাউয়ের চাহিদা আছে না?
হ্যাঁ, খুব চাহিদা, লাহের খুব চাহিদা।
তো আমি আপনাকে এটা পরিচয় দিচ্ছি। আমাদের এটা কোম্পানির নাম প্লান্টেন এগ্রো লিমিটেড, আর এই লাউয়ের জাতের নাম হচ্ছে সুন্দরী।
আচ্ছা আচ্ছা, সুন্দরী। আচ্ছা,
তো যাই হোক, সুন্দরী নামের সাথে তো লাউয়ের মিল আছে।
<laughs> মিল আছে, মিল আছে, হ্যাঁ মিল আছে, হ্যাঁ সুন্দরী।
হ্যাঁ, তো যাই হোক, মানে পাইকাররা এটার ব্যাপারে কি বলে, মানে তাদের মানে চাহিদা না?
হ্যাঁ ভালো, বাজারে নিয়ে গেলে খুব চাহিদা, চাহিদা খুব চাহিদা।
কত করে বিক্রি করছেন পার পিস?
এগুলা 18 টাকা, 16 টাকা, 15 টাকা এরকম বেচা হয়।
18 টাকা, 16 টাকা, 15 টাকা, এইরকম, মানে বাজার দর অনুযায়ী যে কোনোভাবে হয়।
হ্যাঁ বেচা।
অন্যান্য জাতেরও কি, অন্যান্য কোম্পানির কি আর বাজারে যে গেলেন আপনি, আপনি কি অন্য লাউ কি দেখেছিলেন এইরকম মানে সাইজের?
হ্যাঁ আছে, এই সাইজে, অন্য সাইজও আছে, অন্য সাইজও বেশি, ওলা একটু উঁচা আর কি,
অন্য সাইজও আছে না? হ্যাঁ, বুঝতে পারছি। একটা আছে ইয়ের মতো আপনার ওই যে মানে ঠিক আছে।
কলসির বানা, কলসির মতো, কলসির মতো।
তো এই মানে এই লাউটা একটু কম কম মার্কেটে দেখা যায় না, কিন্তু চাহিদা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা কম যায়, কম যায়, চাহিদা ভালো, বাজারে চাহিদা।
মানে ওজন কতটুকু হবে এটার?
এটার ওজন হয়তো 1.5 কেজি।
সবগুলো সাইজ কি এরকমই হয় নাকি এর থেকে বড় হয় না?
না, আর বড় হয়, আর এটা আর বড় হয়, এটা বড় বড় হয়।
মানে এটা আরও একটু বড় হবে, তাহলে মনে করেন 1.5-2 কেজি পর্যন্ত ওজন হয়।
হ্যাঁ, 2 কেজি 2.5 কেজি এরকম হয়।
আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।